নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের চোদ্দ দফা দাবিতে আজ তারা সামিল হয়েছে সিপাহীজলা জেলা পরিষদের উদ্যোগে। তাদের আজকে ডেপুটেশন প্রদান এবং এই ডেপুটেশন প্রদানকালে তারা বিশ্রামগঞ্জ বাজার থেকে মিছিল করেছেন এবং বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করেছেন তারা এবং আধা পথে এসে তারা পথসভায় সামিল হয়েছে। ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের সিপাহীজলা পরিষদের উদ্যোগেই আজকের এই চোদ্দ দফা দাবি এবং পাশাপাশি তারা আজ আধা পথেই পথসভায় সামিল হয়েছেন, কারণ ডিএম নাকি বিকেলে তাদেরকে সময় দিয়েছে ডেপুটেশন প্রদানের। এই মুহূর্তে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে চোদ্দ দফা দাবিতে মিছিল এবং সভা আমরা সংগঠিত করছি। অপরাহ্নে ডিএম সময় দিয়েছেন, তখন সেখানে আমরা চারজনের প্রতিনিধি দল সেখানে গিয়ে দাবি সনদ পেশ করব। আপনারা জানেন যে গত চল্লিশ বছরের মধ্যে এত বড় ভয়াবহ বন্যা ত্রিপুরা রাজ্য দেখেনি। এটা ঠিক যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গা সহ পৃথিবীর অনেক জায়গায় মাত্রাহীন বৃষ্টি এবং তার ফলে বন্যা সৃষ্টি হচ্ছে। এর জন্য যে প্রাক প্রস্তুতি দরকার আমাদের রাজ্যে তা ছিল অনুপস্থিত। মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে যখন এই বন্যার ভয়াবহতা সম্পর্কে আগাম নিরবিচ্ছিন্ন দুই তিন দিন বৃষ্টি হবে বলা হয়েছিল, তখন আমাদের কি সরকার কি প্রশাসন তারা নজর দেয়নি। যখন বন্যায় মানুষের বাড়িতে জল ঢুকতে শুরু করল, তখন তাদেরকে জাগিয়ে বলা হলো নৌকার ব্যবস্থা করুন। দেখা গেল যে নৌকাই নাই, গ্রাম ডুবে আছে, সেখান থেকে আসার কোনো সুযোগ নাই। এই একটা পরিস্থিতিতে আমরা দেখেছি রাজ্যে একটা সরকার চলছে, কি কাজ করছে তারাই জানে। বড় বড় ফেস্টুন, বক্তৃতা ইত্যাদির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে মন্ত্রীরা সব বলে যাচ্ছেন, কিন্তু এই রাজ্যে বন্যা হলে কোন কোন জায়গায় কি ব্যবস্থা নিতে হয় এটা তো নূতন নয়। রাজ্যে একটা বামফ্রন্ট সরকার ছিল, প্রতি বছর এপ্রিল মে মাসে ব্লক স্তরে, মহকুমা স্তরে, জেলা শাসক স্তরে মিটিং হতো। যেই যেই জায়গাগুলো বন্যা প্রবণ আছে সেখানে বন্যা হলে কি ব্যবস্থা নিতে হবে, কিভাবে মানুষদের উদ্ধার করতে হবে, এগুলো নিয়ে নির্বাচিত গ্রাম পঞ্চায়েত থেকে আরম্ভ করে জেলা পরিষদ পর্যন্ত সকলকে নিয়ে মিটিং করত। পঞ্চায়েত সমিতির মিটিং, জেলা পরিষদের মিটিং, গ্রাম পঞ্চায়েত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকের এই ডেপুটেশন প্রদানকালে তারা যখন পথসভায় সামিল হয়েছে তখন বিগত সরকার যেটা করেছে তা বর্তমান সরকার করছে না বলে এক প্রকার সরকারকে বিদ্ধ করেছেন। ঠিক তার অন্যদিকে আজ রেগা এবং টুয়ে প্রকল্পের কাজ এবং মজুরি বৃদ্ধির দাবিতে আজ তারা সরব হয়েছেন এবং একই সঙ্গে সিপাহীজলা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছেন চোদ্দ দফা দাবিতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।